আপনার গার্লফ্রেন্ড কি কথায় কথায় রাগ করে? আপনি কি বিরক্ত? ওয়েট, আপনি কি জানেন আপনার গার্লফ্রেন্ড যার ওপর বেশি রাগ করে তাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে? অবাক হচ্ছেন? তাহলে জেনে নিন, তার এই অকারণে রাগ করার পিছনে লুকিয়ে আছে ৪টি মারাত্মক গোপন কারণ। বিশ্বাস করুন, এই কারণগুলো জানলে আপনি নিজেই চাইবেন সে আরও বেশি রাগ করুক। এই রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, নতুন সকাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রায় প্রতিটি প্রেমিক বা স্বামীর জীবনের সমস্যা। মেয়েরা অকারণে রাগ বা অভিমান করে কেন? আমি জানি আপনার গার্লফ্রেন্ড বা স্ত্রী একটুতেই আপনার উপর রাগ করে, আর আপনি হয়তো এটাকে চরম বিরক্তিকর একটা বিষয় হিসেবে দেখেন। দেখবেন নাই বা কেন? আপনি তাকে এতটা ভালোবাসেন, অথচ সে কথায় কথায় রাগ করে। এটা তো আপনার খারাপ লাগারই কথা। একটা মানুষের রাগ ভাঙানো এর চেয়ে বিরক্তিকর কাজ আর কিছু হতেই পারে না, তাই না? কিন্তু আজকের ভিডিওটি দেখার পর আপনার সম্পূর্ণ ধারণা পাল্টে যাবে, কারণ মেয়েরা কখনো কারোর উপর অকারণে রাগ করে না। তাদের অকারণে রাগ করার পিছনেও কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। আর আজকের ভিডিওতে আমি মেয়েদের অকারণে রাগ করার পিছনে লুকিয়ে থাকা গোপন ৪টি কারণ সম্পর্কে জানব। এই কারণগুলো জানলে আপনি সত্যিই অবাক হতে বাধ্য হবেন। হতে পারে এই কারণগুলো জানার পর আপনি নিজেই চাইবেন আপনার গার্লফ্রেন্ড আপনার উপর আরও বেশি বেশি রাগ বা অভিমান করুক। তো তাহলে আর দেরি কেন? চলুন মেয়েদের অকারণে রাগ বা অভিমান করার পিছনে লুকিয়ে থাকা সেই গোপন কারণগুলো জেনে নেওয়া যাক।
কারণ নাম্বার ১, ভালোবাসার গভীরতা। অন্যান্য মূল কারণগুলোতে যাওয়ার আগে এটা জানা খুব জরুরি, মেয়েরা তার উপরই ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে অকারণে রাগ বা অভিমান করে যাকে তারা মন থেকে ভালোবাসে। এটা হলো ভালোবাসার একটা প্যারামিটার। কারণ মেয়েরা যার সাথে প্রেমের অভিনয় করে বা যার সাথে তারা শুধু টাইম পাস করে, তার সাথে তারা কখনো রাগ বা অভিমান করে না। তখন তাদের পুরো ফোকাস থাকে রিলেশনটাকে জাস্ট এনজয় করার ওপর। তাই তারা রাগ অভিমান করে সময় নষ্ট করতে চায় না। কিন্তু যখন কোনো মেয়ে কাউকে মন থেকে ভালোবাসে, যখন সে আপনাকে নিজের পৃথিবীর কেন্দ্র মনে করে, ঠিক তখনই এই ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে রাগ অভিমান করার রোগটা শুরু হয়ে যায়। তাই সে রাগ করলে বিরক্ত না হয়ে খুশি হন, কারণ এটা আপনার প্রতি তার গভীরতম ভালোবাসার প্রমাণ। এবার চলুন মূল কারণগুলোতে যাওয়া যাক। কারণ নাম্বার ২, ভেঙে যাওয়া ছোট ছোট আশা।
ধরুন আপনার গার্লফ্রেন্ড আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু যদি দেখেন সে প্রতিনিয়ত একটুতেই আপনার উপর রাগ বা অভিমান করে, তাহলে এর পেছনে যে কারণটি লুকিয়ে আছে সেটা হচ্ছে আপনি প্রতিনিয়ত নিজের অজান্তেই মেয়েটির ছোট ছোট আশাগুলোকে ভেঙে দিচ্ছেন। সহজ ভাষায় বলতে গেলে মেয়েটি আপনার উপর ছোট ছোট যে আশাগুলো করে থাকে আপনি সেগুলোর দিকে খেয়াল করেন না, ফলে আপনি আপনার অজান্তেই মেয়েটি সেই আশাগুলোকে ভেঙে ফেলেন। কিন্তু মেয়েটি সেগুলো আপনাকে মুখ ফুটে বলতে পারে না, আর তাই সে রাগ বা অভিমানের মাধ্যমে সেই কষ্টগুলো প্রকাশ করার চেষ্টা করে। যেমন উদাহরণস্বরূপ মনে করুন, মেয়েটি হয়তো আশা করে আপনি তাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাবেন না, তার সাথে থাকার সময় অন্য কাউকে ফোন কলে বা মেসেজে সময় দিবেন না। আপনি যত ব্যস্তই থাকুন না কেন, সে আপনাকে মেসেজ বা কল করলে আপনি তাকেই আগে সময় দিবেন। মেয়েরা এই কষ্টগুলো সাথে সাথে প্রকাশ না করে অন্য সময়ে অন্যভাবে প্রকাশ করার চেষ্টা করে, আর তখন আপনি ভাবেন, ওহ, এ তো অকারণেই রাগ করলো, কিন্তু বাস্তবটা হলো সে কারণেই রাগ করছে, হয়তো আসল কারণটা আপনাকে বলছে না তাই। কারণ নাম্বার 3, আদর পাওয়ার কৌশল। এই কারণটা খুবই মিষ্টি এবং কৌতুকপূর্ণ। মেয়েরা আদর নিতে খুব ভালোবাসে। বিষয়টা অনেকটা ছোট বাচ্চাদের মতো। কোনো বাচ্চা রাগ করলে তাকে যেভাবে বাবুসোনা বলে আদর করে রাগ ভাঙাতে হয়, গার্লফ্রেন্ড রাগ করলেও তাকেও সেভাবেই জান কলেজা বলে নানাভাবে আদর করে রাগ ভাঙাতে হয়। আর এই আদরটাই মেয়েরা খুব ভালোবাসে। আর তাই কিছু মেয়ে এই আদরটা পাওয়ার লোভে ছোট ছোট বিষয়গুলো নিয়ে অকারণে রাগ বা অভিমান করে থাকে, যাতে করে সে আপনার মনোযোগ এবং বিশেষ আদর পেতে পারে। হতে পারে তার রাগ ভাঙানোর জন্য আপনি যা যা করে থাকেন সেগুলো তার অনেক ভালো লাগে, আর তাই সে বারবার আপনার উপর অভিমান করার বাহানা খোঁজে শুধুমাত্র আপনার কাছে আসার জন্য। কারণ নাম্বার 4, দুর্বলতা নিয়ে খেলা। এই কারণটি ছেলেদের জন্য একটু সতর্কবার্তা। মেয়েরা অন্যের দুর্বলতা নিয়ে খেলতে খুব মজা পায়। যদি কোনো মেয়ে একদম ছোট ছোট বিষয় নিয়ে অকারণে আপনার উপর রাগ বা অভিমান করে থাকে, অথবা মেয়ে নিজে দোষ করলেও যদি সবসময় আপনার উপর রাগ করে, তাহলে আমি কনফার্ম বলতে পারি আপনার একটি দুর্বলতা আছে এবং মেয়েটি সেটি জেনে ফেলেছে। আর সেটি হচ্ছে মেয়েটি 100% বুঝে গেছে যে সে যে কারণেই রাগ হোক না কেন, আপনি তার রাগ ভাঙানোর জন্য তার পায়ের কাছে এসে বিড়ালের মতো ম্যাও ম্যাও করবেনই। ব্যাস, মেয়েরা অন্যের দুর্বলতা নিয়ে খেলার জন্য কিন্তু চ্যাম্পিয়নও হয়ে থাকে। আর তাই মেয়েটি ছোট ছোট বিষয়গুলো নিয়ে অকারণে আপনার উপর রাগ দেখায়, আর আপনি তো ফাটা বাঁশের চিপায় আটকে যাওয়া পাবলিক, তাই তার পায়ের কাছে গিয়ে বিড়ালের মতো ম্যাও ম্যাও করেই যান। আর মেয়েটি এই মজাটা নেওয়ার জন্যই আপনাকে অকারণেই বারবার রাগ দেখিয়ে যায়।
তো বন্ধুরা, আজকের এই ৪টি গোপন কারণ আপনার কাছে কেমন লেগেছে? আপনি কি আগে কখনো এমনটা ভেবেছিলেন? ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই একটা লাইক দিয়ে দিন। আর হ্যাঁ, আপনার গার্লফ্রেন্ডের রাগের কারণ কোনটি বলে আপনার মনে হলো, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মন্তব্য আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এমন আরও টিপস পেতে আমাদের চ্যানেল নতুন সকালকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। ভালো থাকবেন সবাই।